আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে। দেখুন, বিসিএস প্রাইমারির নিবন্ধন সকল পরীক্ষার আগে আপনাদের বিসিএস এর প্রশ্ন ব্যাংকটি পড়তে হবে। আর যেহেতু বিসিএস এর প্রশ্ন ব্যাংক পড়তে হবে, তাহলে আপনি কোনটা পড়বেন, প্রফেসরস পড়বেন নাকি প্রিসেপ্টরস পড়বেন? দেখুন, কিছুদিন আগেও প্রফেসরটা সকল শিক্ষার্থীর পছন্দের তালিকায় ছিল, কিন্তু এখন আমরা এই দুইটার মধ্যে একটু কনফিউজড হয়ে যাই শিক্ষার্থীরা, তারা প্রফেসরস পড়বে নাকি প্রিসেপ্টরস পড়বে। এর মূল কারণ এবং বই দুটি কেমন কি সব কিছুই বিস্তারিত জানতে পারবেন ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, যদি আমরা প্রিসেপ্টরসের কথা প্রথমেই বলতে চাই, তাহলে এটার মূলে যে বিষয়টি পরে এসেও সবার পছন্দের তালিকায় জায়গা করে নিচ্ছে, এর মূল কারণ কি? এখানে মূল বিষয়টি হচ্ছে এখানে একটা সাজানো গোছানো বিষয় রয়েছে। যেমন তারা কি করেছে, প্রথমে বাংলা ভাষা ও সাহিত্যের প্রশ্নটা আলোচনা করেছে। অর্থাৎ তারা কি করেছে, ছয়চল্লিশতম থেকে দশমতম পর্যন্ত ধরুন একদম শুধুমাত্র বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে আলোচনা করেছে। এরপরে ইংরেজি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার নিয়ে আলোচনা করেছে। এরপরে বাংলাদেশ, আন্তর্জাতিক ভূগোল, সাধারণ বিজ্ঞান, কম্পিউটার, তথ্য প্রযুক্তি, একে একে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে। একবার যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে এই যে আপনি যদি দেখেন ছয়চল্লিশতম পড়লেন, ছয়চল্লিশতম পড়ার পরে আপনি যদি দেখেন পঁয়তাল্লিশতম পড়েন, তাহলে দেখবেন যে ছয়চল্লিশতমর পর পঁয়তাল্লিশতমতে কয়টা কমন এসেছে এটা কিন্তু আপনি বুঝতে পারবেন। এতে কি আপনার বোঝাটা কিন্তু সহজ হবে, তাই না? এরপরে দেখুন তারা কি করেছে, চুয়াল্লিশতম আলোচনা করছে। ঠিক এভাবেই কিন্তু শুধুমাত্র বাংলা যখন আলোচনা করেছে শুধুমাত্র তখন বাংলায় আলোচনা করেছে। এরপরে তারা যখন ইংরেজি আলোচনা করেছে তারা তখন শুধুমাত্র ইংরেজি আলোচনা করেছে। এমনকি তারা ইংরেজি আলোচনা করলেও ইংরেজির আবার হচ্ছে যে বিষয়টি English ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচার, এই পার্টটা কিন্তু তারা আলাদা করে দিয়েছে। বাংলা ভাষা এবং বাংলা ব্যাকরণ পার্টটা কিন্তু তারা আলাদা করে দিয়েছে। এই যে দেখুন, এখানে যদি বাংলা ভাষা তারা আলোচনা করে দিয়েছে, এরপরে দেখুন বাংলা সাহিত্য তারা আলোচনা করে দিয়েছে। তার মানে বাংলা ভাষা এবং বাংলা সাহিত্য কিন্তু তারা আলাদা আলাদা করে প্রত্যেকটা টপিক কিন্তু তারা আলাদা আলাদা করে দিয়েছে। যার কারণে আপনারা কিন্তু যদি বুঝে বুঝে সিলেবাস ধরতে চান, পড়তে চান যে কতটা কমন আসে, কোন টপিক থেকে কতটা কমন আসে, সব কিছু ধরা আপনার জন্য সহজ হবে। যার কারণে অল্প সময়ে কিন্তু এই প্রিসেপ্টরসটা জায়গা করে নিয়েছে। এখন যখন প্রফেসরটা পছন্দের তালিকায় ছিল তখন কিন্তু প্রিসেপ্টরসটা খুব একটা বাজারে ছিল না বা বাজারে ছিল না। কিন্তু যখন এখন আমরা যদি আপনাদেরকে বলবো যে আমি নিজেও সাজেস্ট করবো প্রিসেপ্টরসটা পড়তে, কিন্তু একান্তই যারা মনে করেন যে না আমার আলাদা আলাদা ভালো লাগে না, তাদেরকে বলবো আপনারা নিতে পারেন এটা।
আপনারা এটা নিতে পারেন প্রফেসরটা। কিন্তু প্রফেসরটা বিষয় হয় কি, এখানে সকল গুণ একসঙ্গে, অর্থাৎ আপনি আইডেন্টিফাই করতে পারবেন না এটা কোনটা বাংলাদেশ, কোনটা আন্তর্জাতিক, কোনটা বাংলা ব্যাকরণ, কোনটা সাহিত্য। এটা আইডেন্টিফাই করা আপনাকে মাথা মানে ঘেমে তারপরে মানে একটু চিন্তা ভাবনা করে করে কিন্তু প্রশ্নগুলো একটু বুঝতে হবে। দেখুন একদম ধরুন একটা সেট তুলে দিয়েছে, ধরেন পঁয়তাল্লিশতম ছয়চল্লিশতমর একটা, এই যে যেমন একচল্লিশতমর একটা সেট, এটা কিন্তু একটা সেট, এটা মানে একদমই সেট, সেটা আপনার আইডেন্টিফাই করতে হবে কোনটা বাংলাদেশ কোনটা আন্তর্জাতিক। সো এইখান থেকে এই প্রিসেপ্টরটা একটু এখন মানে কমে এসেছে, শিক্ষার্থীরা পছন্দ করছে প্রিসেপ্টরসটা। তো প্রফেসর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি নিতে পারেন। আমি সবগুলো বিষয় আশা করি বুঝতে পেরেছেন যে এখানে জাস্ট প্রশ্নটা উঠিয়ে দেওয়া, ধরেন ছয়চল্লিশতম প্রশ্নটা উঠিয়ে দিয়েছে, কিন্তু প্রিসেপ্টরটা কি করেছে, ছয়চল্লিশতম প্রশ্ন উঠিয়ে না দিয়ে তারা মানে ধারাবাহিকভাবে ভেঙে ভেঙে আলোচনা করে দিয়েছে। প্রথমে বাংলা ভাষা, বাংলা সাহিত্য, ঠিক এভাবে আলোচনা করে দিয়েছে। আর একটি বিষয় যে আপনারা যদি অনেকেই মনে করেন যে না আমাদের অনেক পড়াশোনা শেষ, এখন আমাদের সিলেবাস সেভাবে আলোচনা করতে হবে না, আমরা শুধু এখন মডেল টেস্ট আকারে পরীক্ষা দেব, তাহলে কিন্তু প্রিসেপ্টরটা আপনাদের প্রিসেপ্টরের চেয়ে কিন্তু প্রফেসরটা ভালো হবে। আমি আশা করি বুঝতে পেরেছেন। প্রিসেপ্টর মানে শুরুতে যদি আপনি পরীক্ষার শুরুতেই প্রথমেই প্রশ্ন ব্যাংক দিয়ে শুরু করতে চান তাহলে আপনারা প্রিসেপ্টরস নেবে নেবেন না, সরি প্রিসেপ্টরস নেবেন। যদি শুরু করতে চান তাহলে প্রিসেপ্টরস নেবেন। কিন্তু যদি আপনার পড়াশোনা ধারাবাহিকভাবে কন্টিনিউ হয়েছে বা পড়ার শেষের দিকে, সিলেবাস শেষের দিকে, তাহলে আপনারা প্রফেসরস নিতে পারেন। আশা করি বিষয়টি বুঝাতে পারছি। তো আপনাদের কার কোনটা পছন্দ হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি প্রফেসরস পড়বেন নাকি প্রিসেপ্টরস পড়বেন। তাহলে আজকের ভিডিওটি পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।